আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধের একশো একানব্বই পৃষ্ঠা এবং একশো বিরানব্বই পৃষ্ঠার ছয় দশমিক তিন দশমিক তিন জীবনের সঙ্গে প্রবন্ধের সম্পর্ক খুঁজি এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে আমার তিনটা প্রশ্ন আছে, আমরা এগুলোর নমুনা উত্তর দেখব, ঠিক আছে? তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ছয় দশমিক তিন দশমিক তিন জীবনের সঙ্গে প্রবন্ধের সম্পর্ক খুঁজি। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। প্রথম প্রশ্নটা কি আছে? সভ্যতা সংকট প্রবন্ধে লেখক কী বলতে চেয়েছেন? এটা আছে একশো একানব্বই পৃষ্ঠায়। বাকি দুইটা প্রশ্ন একশো বিরানব্বই পৃষ্ঠায় আছে। দুই নম্বর, সভ্যতার প্রথম সোপানই হলো চিন্তা, চিন্তার অভ্যাস তথা বুদ্ধির চর্চা, আলোচনা করো। আর তিন নম্বরে আছে সভ্যতার সংকট প্রবন্ধে লেখক বলেছেন মানুষ আজ অতিযান্ত্রিক। তোমার জীবনের ও আশেপাশের মানুষের মধ্যে এই অতিযান্ত্রিকতার রূপটি কীভাবে দেখতে পাও? শিক্ষার্থীরা চলো আমরা হচ্ছে এখন তিনটা প্রশ্নের উত্তর দেখব। তার জন্য আমাদের প্রথমে হচ্ছে আবুল ফজলের লেখা সভ্যতা সংকট এই প্রবন্ধটা পড়ে নিতে হবে। মানুষের একটা বড় পরিচয় সে ভাবতে পারে, করতে পারে যে কোনো চিন্তা। যে চিন্তা ও ভাব মানুষকে সাহায্য করে মানুষ হতে। পশু পাখিকে পশু পাখি হতে ভাবতে হয় না, পারেও না ওরা ভাবতে বা চিন্তা করতে। সে বালাই ওদের নেই। যেটুকু পারে তার পরিধি অত্যন্ত সংকীর্ণ, বাঁচা ও প্রজননের মধ্যেই তা সীমিত। সভ্য অসভ্যের পার্থক্য এ ধরনের, যারা যত বেশি চিন্তাশীল সভ্যতার পথে তারাই তত বেশি অগ্রসর, আর চিন্তার ক্ষেত্রে যারা পেছনে পড়ে আছে সভ্যতার পথে তারাই তত বেশি অনগ্রসর। আর চিন্তার ক্ষেত্রে যারা পেছনে পড়ে আছে সভ্যতারও পেছনে সারিতে তাদের অবস্থান। ব্যক্তি, গোষ্ঠী, জাতি, দেশ সবের বেলায় এই সত্যের তারতম্য নেই। মোট কথা, সভ্যতার প্রথম সোপানই হলো চিন্তা, চিন্তার অভ্যাস তথা বুদ্ধির চর্চা। শুধু রসের দিক বা সৌন্দর্য সাধনার দিক যেমন সাহিত্যের সব কিছু নয়, তেমনি সভ্যতার বেলায়ও শুধু আনন্দ ও আরামায়েশের উপকরণ বাহুল্য কখনো সভ্যতা সব কিছু নয়। এমনকি সভ্যতার বড় অংশ নয় এসব। সভ্যতা বলতে আমরা যা বুঝি তার সঙ্গে সাক্ষাৎ সম্পর্ক রয়েছে মানুষের হৃদয়, মন, চরিত্রের আর মানসিক উৎকর্ষের। মাত্রাধিক আরাম ও উপকরণ বাহুল্য এসবকে ধীর ও পুষ্ট করে তোলার পরিবর্তে বরং করে তোলে আরও শিথিল ও দুর্বল। আজ সভ্যতা মানে উপকরণ প্রাচুর্য ও গতি। দ্রুতগামী বায়ুযানে কে কত হাজার মাইল ঘুরে এলো, কার আগে কে পৃথিবী চক্কর দিতে পারলো, এ হলো এখন সভ্যতার মাপকাঠি। মানুষ ভাববে কখন, চিন্তা করবে কখন, জীবনের গভীরত্ব উপলব্ধির অবসর কোথায় আজ মানুষের?
প্রাচীন জীবন দর্শন থেকে আমরা বিচ্ছিন্ন, অথচ নতুন কোনো জীবন দর্শনও গড়ে ওঠেনি। সব জীবন দর্শনের গোড়া হলো চিন্তা, চিন্তার চর্চা। মানুষের জীবন থেকে আজ চিন্তার ক্ষেত্র অপসারিত, ফলে কোনো জীবন দর্শনই আজ মানুষের সামনে নেই। সিনেমা, টেলিভিশন, রেডিও যেখানে মানুষের অবসর সময়টুকুর অধিকাংশ গ্রাস করে চলেছে, সেখানে চিন্তা চর্চার সময় কোথায়? ফলে আজ ধীরে ধীরে নিজের অজ্ঞাতেই মানুষ যন্ত্রের সামিল হয়ে পড়েছে। মানুষের এখন যা নিয়ে অধিকাংশ সময় কাটে তা হচ্ছে যন্ত্র যান্ত্রিকতা। হৃদয়, মন, আবেগ, অনুভূতি সবই এখন যন্ত্রের সুরে বাঁধা। আমি এমনও পরিবার দেখেছি যারা এক ঘুমের সময় ছাড়া সবসময় নিজেদের রেডিও যন্ত্রটা খুলে রাখেন। নিস্তব্ধতার যে এক অনির্বচনীয় শান্তি আছে, এরা তার স্বাদ থেকে তো দূরে বঞ্চিত থাকেনি, তদুপরি নিজেদের সুকুমার বৃত্তির উপর কি যে নিষ্করুণ উৎপীড়ন এরা করছেন তাও বুঝতে পারেন না। অতি যান্ত্রিকতার এ হচ্ছে পরিণাম। এসব মানুষের জীবনের মহত্ব সম্বন্ধে ভাবার বা অন্য চিন্তার অতিরিক্ত অন্য চিন্তা করার অবসর কোথায়? ফলে জীবন দর্শন সম্বন্ধে এদের কোনো সন্দেহ থাকার কথাই নয়। রেডিও বাজানোকে এরা মনে করেন চরম সংস্কৃতি চর্চা। চিন্তার প্রতি এই বিরাগ ও বিতৃষ্ণা মানব সমাজে এক মারাত্মক ব্যাধির রূপ নিয়েছে আজ। আজ সভ্যতার যে সংকট তা হচ্ছে চিন্তাহীনতার সংকট, আণবিক বোমা বা আনুষঙ্গিক অন্যান্য মারণাস্ত্র নয়। তথাকথিত শীতল যুদ্ধ এই চিন্তা চেতনারই ফল। জীবনের মূল্য ও মহত্ব সম্বন্ধে ভাবতে গিয়ে ভুলে গিয়েছে আজ মানুষ। ফলে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবাই প্রায় হয়ে পড়েছে নীতিভ্রষ্ট। বুদ্ধি ও চিন্তা চর্চা মানুষকে যুক্তিবাদী ও বিবেকী করে তোলে। যে কোনো অবস্থায় বিবেকী মানুষ হিরোশিমা ও নাগাসাকি ঘটাতে পারে না। বিবেকহীন সভ্যতা মানুষকে বর্বরতার কোন চরম সীমায় নিয়ে গেছে ইতিহাসের পৃষ্ঠায় এ দুটির নাম তার অক্ষর স্বাক্ষর। নীতি ও জীবনের মূল্যবোধ ছাড়া যান্ত্রিক সভ্যতা ও তার প্রগতি মানুষকে কোনো লক্ষ্যেই নিয়ে যায় না। নীতি ও জীবনের মূল্য সম্বন্ধে অবিশ্বাসের চরম পরিচয় মেলে যুদ্ধ ও তথাকথিত জাতীয় সংকটের সময়। তখন নীতি, ন্যায়, সত্য ও মূল্যবোধ সবই হাওয়ায় উড়িয়ে দেওয়া হয়। যান্ত্রিক সভ্যতার চরম কাম্য যে কোনো মূল্যে জয় অর্জন করে। হিরোশিমা ও নাগাসাকি এই আদর্শেরই দুই বলি। চিন্তা করার বা চিন্তা করতে না দেওয়ার ফলে তাবৎ সভ্য দেশের অধিকাংশ লোক কর্তার ইচ্ছায় কর্ম বলে একে মেনে নিয়েছেন। নিজে চিন্তা না করা সবচেয়ে বড় কুফল হচ্ছে সত্য মিথ্যার যে কোনো কথা ও প্রচারণাকে বিশ্বাস করে বসা। আর যান্ত্রিক সুখ সুবিধায় অভ্যস্ত মানুষও মাথা খাটানোর কষ্ট স্বীকার করতে অনিচ্ছুক। তাই আজ সর্বত্র চিন্তার ক্ষেত্রে দেখা দিয়েছে বন্ধ্যত্ব, মানুষ হয়ে পড়েছে গতানুগতিক, হারিয়ে বসেছে সত্যের প্রতি সব রকম অনুরাগ। মানুষের জীবনে সত্য ও ন্যায়ের যে কোনো মূল্য আছে, মানুষের মন থেকে সে বোধও আজ নিশ্চিহ্ন। যন্ত্র জগতে যেমন দিনে দিনে ঘন্টায় ঘন্টায় বদল হচ্ছে, মানুষের মত, বিশ্বাস আর ধারণাও তেমনই দিনে দিনে ঘন্টায় ঘন্টায় পাল্টাচ্ছে। কোনো মত বিশ্বাসই আজ মানুষের মনে দানা বাঁধতে পারছে না। আজ সভ্যতার এই এক শোচনীয় দশা। এ অবস্থায় কোনো বড় উচ্চ জীবন দর্শন আশাই করা যায় না। আশা করা যায় না কোনো মহৎ শিল্প সাহিত্য। রম্য রচনা সংখ্যা বৃদ্ধির এও এক বড় কারণ। বিগত সভ্যতা যা মহৎ শিল্প সাহিত্যকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, এমনকি রেনেসাঁস ও এনসাইক্লোপিডিস্টদের যুগের দিকে তাকালেও আমরা বুঝতে পারব মত, বিশ্বাস, আদর্শ, নিষ্ঠা যা চিন্তা চর্চার ফল সভ্যতার স্থিতি, বিকাশ ও সমৃদ্ধির জন্য কতখানি আবশ্যক। আধুনিক সভ্যতার পায়ের তলায় এই অত্যাবশ্যক শর্তগুলি অনুপস্থিত, যার ফলে আজ সভ্যতার ত্রিশঙ্কু দশা।
বর্তমান সভ্যতা কোনো গভীর ভাব ও চিন্তার উপর প্রতিষ্ঠিত নয় বলেই ক্রমবর্ধমান এত উন্নতি সত্ত্বেও পদে পদে ট্রাজিক পরিণতির হাত থেকে তার রেহাই পাচ্ছে না। আজ এই মহাসংকটের দিনে বাঁচতে হলে মানব সভ্যতাকে একটা নীতি ও সত্যের উপর দাঁড় করাতে হবে, আর তা করাতে হলে মানুষকে ভাবতে হবে, করতে হবে চিন্তা ও যুক্তির চর্চা, হতে হবে বিবেকী। এখন হচ্ছে আমরা প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্নটা ছিল, সভ্যতা সংকট প্রবন্ধে লেখক কি বলতে চেয়েছেন? সভ্যতা সংকট প্রবন্ধে লেখক চিন্তা ও যুক্তিচর্চার গুরুত্ব এবং এগুলোর চর্চার অভাবে সভ্যতায় যে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসে তা উপস্থাপন করেছেন। লেখক মনে করেন মানুষের মধ্যে চিন্তা শক্তি আছে বলেই সে পশু পাখি থেকে আলাদা, আবার এই চিন্তাশক্তির চর্চাই মানুষকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে। বর্তমানে চিন্তা ও বুদ্ধি চর্চার অভাবের ফলে আমাদের সমাজ অতি যান্ত্রিক হয়ে পড়েছে বলে তিনি মনে করেন, যার ফলে মানুষ জ্ঞান চর্চা বাদ দিয়ে নানাভাবে সময় ব্যয় করে তাদের হৃদয়, মন, আবেগ, অনুভূতি সবই যন্ত্রের সুরে বাধা পড়েছে। এ কারণে মানুষ নীতিনৈতিকতাহীন, মনুষ্যত্বহীন হয়ে পড়েছে, যার ফলাফল হিরোশিমা ও নাগাসাকির ঘটনা। লেখক মনে করেন মানুষের মধ্যে বিবেক না থাকার ফলে তারা শক্তি পরীক্ষার জন্য যুদ্ধে জড়িয়ে সেখানে নীতি, ন্যায়, সত্য ও মূল্যবোধ সব ভুলে যায়। চিন্তা না করতে পারলে মানুষ সত্য মিথ্যা পার্থক্য করতে পারে না। সেজন্য মানুষের এই সংকট থেকে উত্তরণের জন্য তিনি চিন্তা ও যুক্তি চর্চার প্রতি গুরুত্বারোপ করতে বলেছেন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, সভ্যতার প্রথম সোপানই হলো চিন্তা, চিন্তার অভ্যাস তথা বুদ্ধির চর্চা আলোচনা করো। সভ্যতার প্রথম সোপানই হলো চিন্তা, চিন্তার অভ্যাস তথা বুদ্ধির চর্চা। বিষয়টির মাধ্যমে লেখক সভ্যতার বিকাশে চিন্তা তথা বুদ্ধিচর্চা গুরুত্বকে নির্দেশ করেছেন। প্রাচীনকাল থেকে মানুষের সভ্যতাগুলো রাতারাতি গড়ে ওঠেনি। সভ্যতার বিকাশে অনেক বিষয়ের মধ্যে প্রধান ও প্রথম সোপান হলো চিন্তা তথা বুদ্ধির চর্চা। এই চিন্তা শক্তির চর্চা মানুষকে অন্যান্য প্রাণী থেকে পৃথক সত্তা দান করেছে, মানুষকে করে তুলেছে সভ্য। প্রবন্ধের শুরুতে লেখক এই বিষয়গুলোই আলোকপাত করেছেন। তিনি মনে করেন মানুষের এই চিন্তা শক্তি তাকে বিশেষত্ব দান করেছে, আর যারা যত বেশি চিন্তা ও বুদ্ধির চর্চায় অনুগামী হয়েছে সভ্যতার ক্ষেত্রে তারা তত বেশি সামনে এগিয়ে গেছে। এ বিষয়টি তাদেরকে নিয়ে গেছে সফলতার এক অনন্য উচ্চতায়। অন্যদিকে যারা চিন্তা ও বুদ্ধির চর্চায় পিছিয়ে গেছে বা উপেক্ষা করেছে তারা অবস্থান করেছে সভ্যতার পেছনের সারিতে। লেখক মনে করেন এই চরম সত্যটি ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, জাতি সবার জন্যই সত্য ও প্রযোজ্য। তাই সভ্যতা বিকাশে চিন্তা ও বুদ্ধির চর্চার গুরুত্ব অপরিসীম। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, সভ্যতার সংকট প্রবন্ধে লেখক বলেছেন মানুষ আজ অতিযান্ত্রিক। তোমার জীবনের ও আশেপাশের মানুষের মধ্যে এই অতিযান্ত্রিকতার রূপটি কীভাবে দেখতে পাও? মানুষের অতিযান্ত্রিকতার রূপটি আমাদের জীবনের ও আশেপাশের মানুষের মধ্যে বিভিন্নভাবে দেখতে পাই। বর্তমান আধুনিকতার এই যুগে তথ্য প্রযুক্তির উৎকর্ষ মানুষকে একদিকে যেমন উপকৃত করেছে, অন্যদিকে চিন্তাশক্তি প্রসারের ক্ষেত্রে তাকে অনেক দিক দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। প্রাত্যহিক জীবনে অধিক পরিমাণ যন্ত্র নির্ভরতার কারণে মানুষ অলস হয়ে পড়ছে। যন্ত্রের সঙ্গে বেশি সময় কাটানোর ফলে মানুষ জ্ঞান চর্চার সুযোগই পাচ্ছে না। মানুষ এখন লাইব্রেরিতে না গিয়ে প্রযুক্তিতে আটকে গেছে, ফলে সঠিক জ্ঞান চর্চা তার পক্ষে সম্ভব হচ্ছে না। সবার হাতে এখন স্মার্টফোন থাকায় এই ফোনে তারা অধিক পরিমাণে সময় নষ্ট করছে।
কোনো তথ্য জানতে চাইলে সে তাৎক্ষণিক ইন্টারনেটে খুঁজছে, কিন্তু সেই তথ্যটি যাচাই বাছাই না করেই গ্রহণ করার ফলে সঠিক জ্ঞান চর্চা তার পক্ষে সম্ভব হচ্ছে না। পাশাপাশি টেলিভিশনে অধিক পরিমাণে সময় কাটানোর ফলে তাদের হৃদয়, মন, আবেগ, অনুভূতি হয়ে পড়ছে যন্ত্রনির্ভর, যার ফলে চিন্তা ও বুদ্ধিচর্চা অনেক বেশি পিছিয়ে রয়েছে। তাদের মাধ্যমে অন্যের জন্য চিন্তা করার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। শুধু নিজের প্রয়োজনটুকু পূরণকে তারা তাদের প্রধান দায়িত্ব হিসেবে মনে করছে। আশেপাশের এই মানুষগুলোর দিকে তাকালে দেখা যায় রেডিও, টেলিভিশনে সময় কাটানোকে তারা সংস্কৃতি চর্চা হিসেবে মনে করছে, আর এজন্য মানুষের মধ্যে চিন্তা ও বুদ্ধির প্রসার ঘটছে না। এই ব্যাধি আমাদের সমাজে মারাত্মক আকার ধারণ করেছে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব ছয় দশমিক তিন দশমিক চার প্রবন্ধ লিখেও যাচাই করি, যেটা রয়েছে একশো বিরানব্বই পৃষ্ঠা। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো একানব্বই এবং একশো বিরানব্বই পৃষ্ঠার ছয় দশমিক তিন দশমিক তিন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।